শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আপনাকে রিটেন পরীক্ষায় পাশ করতে হবে। আর আপনি যদি রিটেন পরীক্ষায় পাশ করেন, তারপরে আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। আর এই ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব প্র্যাকটিক্যাল পরীক্ষায় কোন কোন টেস্টগুলো নেওয়া হয়। প্রথমে আপনার স্পিড দেখা হবে ফিফটি মিটার ড্যাশের মাধ্যমে। এরপরে আপনার লেগ পাওয়ার দেখার জন্য স্ট্যান্ডিং ব্রড জাম্প নেওয়া হবে। এরপর আর্ম পাওয়ারের জন্য আপনাকে চিন আপ দিতে হবে, আর মেয়েদের জন্য পুল আপ। এরপর আপনার আটশো মিটার রানিংয়ের টাইমিং দেখা হয়। এরপর আপনার মেন ইভেন্টের উপরে পরীক্ষা নেবে। যেমন আপনি যদি বাস্কেটবল প্লেয়ার হন তাহলে বাস্কেটবল পরীক্ষা দিতে হবে, আর যদি আপনি ভলিবল প্লেয়ার হন তাহলে ভলিবল পরীক্ষা দিতে হবে। এইভাবে যার যার ইভেন্টের উপরে পরীক্ষা দিতে হবে।
Zero six, zero seven, zero eight.